আমি তোমরা মাঠের লাগিয়া, মাঠটারে সুন্দর করবার লাগিয়া 5 লাখ টাকা দিয়া দিতেছি, 5 লাখ টাকা। তোমরা টেকা কত নিবা? খালি টেকা টেকা, শেখ হাসিনা খালি আমারে টেকা দিতেছে। তোমরা শেখ হাসিনার লাগি দোয়া করবায়, উনি বাচ্চা থাকলে মেয়েদের, বিশেষ করে মেয়েদের অনেক শক্তি বাড়তেছে। আসো কিতা, আসো কিতা, অসুবিধা তোমরা? হ্যাঁ, আগের চিন্তা বাদ যে মেয়েরা দুর্বল, মেয়েরা পারতো না। উনকা মেয়ের হইলে রেজাল্ট বালা, কদিন পরে মেয়েরার আন্ডারে চাকরি করতেই পারে যদি বালা করে না করো। ওই দেখো, চুনারুঘাটের ইউএনও কিতা? মেয়ে নি না ছেলে? এলাকাটা? বাড়ি কোনানো? সিলেট না শ্রীমঙ্গল? ওই আমরা কিতাটা বার হইল শ্রীমঙ্গল। তে তার আন্ডারে কতলা মানুষ? এর মানে পড়ালেখা করলে এটার দাম আছে। আর যার যে বাপের মেয়ে ইউএনও হয়, এই বাপের কলিজাটা কত বড় হয়? তোমরার ইচ্ছা হয় না ইউএনও হইতে? কত আস্তে কও, কিতা জুরে কও। চুনারুঘাটের মানুষের আওয়াজ হইব ব্যারিস্টার সুমনের চেয়ে বেশি আওয়াজ। আর তোমরা তো কিতা কইতাম, তোমরা চুনারুঘাটের পোলা মানে কয় টাকা তোলা? তা আমি ব্যারিস্টার বলছি না নি চুনারুঘাট থেকে? আমার স্কুল দিছি, স্কুল থেকে আমি হইছি না নি? এই স্কুলের মধ্যে আমি স্কাউটের 3 দিন আসলাম, স্কাউট করছি স্কুল আইয়া। সুতরাং আমি তো উদাহরণ তৈরি করছি। 5 লাখ টাকা দিব চেয়ারম্যান, হেডমাস্টার স্যার কাম ধরাই লিবা। অলরেডি নতুন একটা বরাদ্দ আইব, এটা কাজ ধরাইয়া এই মাঠটারে আমি একটা সময় আছিল এই মাঠের মধ্যে বড় বড় টুর্নামেন্ট হইতো, হাজার হাজার, আমিও খেলছি, হাজার হাজার মানুষ আইছে এখানে। এরকম একটা টপ ক্লাস মাঠ হইতো। আমি এটার লেগে যা যা করা লাগে, আমি আর 4.5 বছর এমপি আছি, 4.5 বছরে মিনিমাম 50টা মাঠ, বড় মাঠ, জাতীয় লেভেলের মাঠ আমি মাধবপুর চুনারুঘাট কইরা দেব। মাইনষের আমি জায়গা বইয়া কইছি, কইছি তো মাঠ দেখলে তোমরা প্রেম করি জায়গা চুনারুঘাট। বাইরে মানুষ আইলে মাঠ দেখলে কইবো যে বাবার এই জায়গা আর থাকতাম না। আর এখন এমনি তোমরা খবর পাইছো কিনা? মাইনষে বাইরে থেকে জায়গা কিনতেছে, খালি চুনারুঘাট মাধবপুর জায়গা কিনে, কেনে কিনে? বুঝতাছে এটার দাম বাড়বো এবং তোমরারও দাম বাড়বো। হাততালি দাও, হাততালি দাও। ঠিক আছে, আর হইল গিয়া 10,000 টাকা দিয়ে দিতেছি, এটা হইলো নগদ, তোমরা আজকে মিষ্টি খাইবা।
তোমরা ছেলেদেরকে বল দিয়ে দিতেছি তিনটা, আর কিতা লাগবো? বলের লাগিয়া মেয়েদেরকে এবং ছেলেরা তোমরা যা কিনতে চাও, 10,000-এর বাইরে আরো 5,000 টাকা দিয়ে যাইতেছি, খালি যা ভলিবল টলিবল লাগে এটা কিনবায়। তাইলে আমারে কথা দেও, পড়াশোনা করবায়নি? এই আওয়াজটা পছন্দ হয়েছে এখন। এই 10,000 টাকা এটা নগদ, কোনো বাকি কারবার নাই। এক চার গোল। আচ্ছা, পরে, পরে, পরে। দিলাম। পড়ালেখা করবায়নি? জজ ব্যারিস্টার হইবায়নি? অইয়া মানুষের সেবা করবায়নি? না টেকা মারি দিবায়? হ্যাঁ? দেখো, ইটা কইরো না, ইটা যারা করে এরারে কইবা যে ইটা ছাইড়া দেও। যারা ওই দুই নম্বরি করে, এরারে আমরা সামাজিকভাবে বয়কট করা শুরু করবো। তুমি আমার টেকা মারো, মনে রাখো, তোমার দুনিয়ায় দুই আল্লাহর বিচার আছে, এই বিচার আল্লাহ করবা।